ইহকালের নদী বাইয়া পরকালের।
বাংলার কিং খান দুই যুগের বেশি সময়ের কেরিয়ার, দেড় যুগেরও বেশি সময় ধরে এখনো পর্যন্ত রাজত্ব চালিয়ে যাওয়া। সময়টা হিসেব করতে গেলে একেবারেও কম নয়। উপাধির যেন তার শেষ নেই। কেউ বলে সুপারস্টার, কেউ বলে মেগাস্টার, আবার কেউ বলে কিং খান। বর্তমানে সিনেমা জগতে সবচেয়ে বড় আলোচনার বিষয় হচ্ছে শাকিব খানের সোলজার।
তোমার জন্য দেশ নাকি দেশের জন্য তুমি?
এ সিনেমা দিয়েই দর্শকদের প্রতীক্ষিত বিষয় এবার ঈদ ছাড়াই প্রেক্ষাগৃহ মাতাবেন শাকিব খান। সোলজার হয়েই এবার যেন সেই মিশনেই নেমেছেন তিনি। শাকিবের সঙ্গে পর্দায় কেমিস্ট্রি জমাতে নিজেকে প্রস্তুত করছেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী তানজিন তিশা। সাবিলা নূরের পর এবার তিশার বাজিমাত দেখার অপেক্ষায় রয়েছেন সাকিবিয়ানরা। অ্যাকশন নির্ভর সোলজারে জেন জি থেকে শুরু করে সব শ্রেণীর মানুষ পাবেন দেশপ্রেমের সমসাময়িক গল্প। পাঁচ অক্টোবর থেকেই রাজধানীতে শুরু হয়েছে সিনেমাটির শুটিং। অলরেডি সোলজারের ফার্স্ট লুক দর্শক মাধ্যমে অনেক বেশি আলোচিতও হচ্ছে। সোলজারকে ঘিরে দর্শকদের প্রত্যাশা এখন তুঙ্গে। ঈদ ছাড়া সিনেমা মুক্তির খবরে সিনেপ্রেমীদের অনেকে বলছে আবারও ইন্ডাস্ট্রিতে বড়সড় ধাক্কা দিতে চলেছে শাকিব খান।